আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের সমাজের এক ভণ্ডকে দেখলাম ওয়াজ করতে যায় ধিন তানানা ধিন তানানা করতেছে।
বলেন কি?
আপনারা যদি কখনো সার্কাস না দেখে থাকেন তাহলে এগুলো দেখতে পারেন।
তিন তিন তানা না না তিন তিন তানা না না তিন তিন তানা না না তিন
আমি আজ পর্যন্ত বুঝি না এই হালার পুতের মতো শয়তান থাকতে পৃথিবীতে অন্য কোনো শয়তানের কি দরকার আছে? আপনারাই বলেন।
না না, তার দরকার কি?
না থাকারই কথা, সে তো শয়তান না, ইবলিশ শয়তানের দাদা। আপনারা কি বলেন?
তাও সত্য।
দিন দিন হেই উম্মতি উম্মতি।
এরা কি আমাদের সমাজে ইসলাম প্রচার করতে যায় না পাগলামি করতে যায় কিছুই বুঝি না। আর এদের দ্বারা কি আমাদের ইসলামের সৌন্দর্য নষ্ট হচ্ছে না সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, আপনারাই বলবেন। এদের দিয়ে যদি ইসলামের সৌন্দর্য নষ্ট হয় তাহলে এদেরকে ধরে
চাইতাছে তরে ধইরা সহবাস করে দিই।
এটা যদি পছন্দ না হয় এটা করতে পারেন।
তোর সুযোগ মতো পাইলে।
আমার মনে হয় পৃথিবীতে যত শয়তান আছে এদের কাছ থেকে মুরিদ নিছে, তাই এরাই শয়তানি করতেছে ওয়াজ মাহফিলে। আপনারা কি বলেন?
একদম সঠিক কথা।
কুকুরের যখন খিদা লাগে তখন কুকুর ঘেউ ঘেউ শুরু করে, তেমনি আমাদের সমাজের এরকম কিছু হুজুর আছে তখন তারা কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকে। এদের থেকেই আমাদের সমাজে ঘেউ ঘেউ কুকুরের উৎপত্তি হচ্ছে।
ইয়ার পরে গরম গরি সুর দরি স্বরলিপির টান।
এদের থেকে আমাদের সমাজের সুবিধাবাদী লোকজন ঘেউ ঘেউ কুকুর এবং শয়তানি করার সুযোগ পাচ্ছে।
তাও সত্য।
আমাদের সমাজ কখনোই এরকম ঘেউ ঘেউ কুকুরের থেকে ভালো কিছু আশা করতে পারে না বা ভালো কিছু পাবে না, কারণ তারা সব সময় ঘেউ ঘেউ করতেই থাকবে বা ভুক ভুক করতেই থাকবে। সো এরকম কুকুর থেকে সবাই দূরে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।